হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমানে ঢাকা থেকে কক্সবাজারে যারা একটি quality full sleeper bus service চাচ্ছেন তাদের জন্য টুডে ট্রাভেলস হবে one of the best option. চলতি বছর 2024-এর 19শে সেপ্টেম্বর টুডে ট্রাভেলসের যাত্রা শুরু হয় আমাদের দেশে। 225 হর্স পাওয়ারের ডাবল এয়ারব্যাগ সামনে এবং পিছনের চাকায় বোথ চাকাতে এয়ারব্যাগ সম্বলিত এই কোয়ালিটি ফুল বাসগুলোর সার্ভিস বর্তমানে অনেক বেশি সন্তোষজনক এবং ফুল স্লিপার বাসের ক্ষেত্রে আমি রিকমেন্ড করব one of the best option এটা আপনাদের কাছে হবে। বর্তমানে তাদের ফ্লিটে 4টি বাস রয়েছে, যেখানে দুটি বাস চলছে ঢাকা থেকে কক্সবাজারে এবং দুটি বাস কক্সবাজার থেকে ঢাকা প্রতিনিয়ত রাতে চলাচল করছে। নাইট টু নাইট সার্ভিস দিচ্ছে তারা, যেখানে কল্যাণপুর থেকে তাদের যাত্রাটা শুরু হয়, সেটা ফকিরাপুল আরামবাগ দিয়ে আপনারা ট্রাভেল করতে পারবেন সায়দাবাদ হয়ে। অপরদিকে কক্সবাজারে তাদের নিজস্ব কাউন্টার রয়েছে, একটি কক্সবাজার মসজিদের ঠিক অপোজিটে, অপরটি কক্সবাজার টার্মিনালের সৌদিয়া কাউন্টারের পাশেই। বাসের সংখ্যা মাত্র 4টি হলো, আপনারা কিন্তু নিজস্ব কাউন্টারের ব্যবস্থা দেখতে পারবেন। তো সার্ভিস যেটা সেটা একদম টপ নচ কোয়ালিটির। বাসটিতে ওঠা মাত্রই আপনারা বুঝতে পারবেন যে কেন এই বাসটার আমি এত প্রশংসা করতেছি, কারণ একটা প্রপার স্লিপার বাস আসলে যেটাকে বলা হয় সেটাই আমি এই বাসটাকে বলবো। এখানে কিন্তু আপনারা প্রাইমারি একটা কিট দেখতে পারবেন, ফায়ার এক্সটিংগুইশার ব্যবস্থা রয়েছে, করিডোর জুড়ে রয়েছে সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা। বেড এটা নাই তো এটা নিয়ে ভাবার কিছু নাই। আপনারা সুবহানাল্লাহের ট্যাগ দেখতে পারবেন। যে কোনো প্রয়োজনীয় মোমেন্টে যাত্রীদের সর্বোচ্চ সিকিউরিটি প্রদান করার ক্ষেত্রে কিন্তু করিডোরে এই সিসিটিভি ক্যামেরাটা লাগানো হয়েছে এবং বেড যেগুলো সেগুলো খুবই সুন্দরভাবে আসলে ডিজাইন করা হয়েছে। সামনে আপনারা একটা অ্যারাবিক কোটেশনও দেখতে পারবেন আপার গ্লাসের উপরের সাইডে, এবং welcome zone যেটা বাসে সেটা অনেক সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। ইন্টেরিয়রের যেটা কালার কম্বিনেশন সেটা অনেক বেশি সুন্দর, কিছুটা ইয়েলিশ একটা ওয়ার্ম কালার আপনারা দেখতে পারবেন। ফাইবারের বেড আপনারা দেখতে পারবেন, যা কিছু আছে এগুলোর ম্যাক্সিমাম জিনিস ফাইবার দিয়েই করা হয়েছে, যার কারণে বাসটা দেখতে যতটা সুন্দর যাত্রীদের জন্য ততটা লাক্সারিয়াস বলা যায়। উন্নত মানের কিন্তু এখানে আপনারা ডেকোরেশন দেখতে পারবেন, যেটা নর্মালি স্লিপার বাসগুলোতে দেখা যায় না। তো টুডে ট্রাভেলস বাসগুলোকে যতটা সুন্দরভাবে কিংবা যতটা কোয়ালিটিফুলভাবে যাত্রীদের কাছে পৌঁছাতে যায় ততটাই কোয়ালিটিফুলভাবে তৈরির চেষ্টা করেছে। এখানে কিন্তু আপনারা বেশ কিছু অপশনস দেখতে পারবেন, যেটা রিডিং লাইট আছে সেটা কিন্তু ফরেন থেকে ইম্পোর্টেড, মানে লোকাল কোনো কিছু এই বাসে ইউজ করা হয়নি। চেষ্টা করা হয়েছে যতটা প্রিমিয়ামটা দেওয়া যায় ততটা প্রিমিয়ামটাই দেওয়ারই। এখানে আপনারা সুপারভাইজারকে কল করার জন্য একটা অপশন দেখতে পারবেন, চার্জিং পোর্টের ব্যবস্থা রয়েছে। এবার আসি বাসের টাইম শিডিউলের ব্যাপারে। যারা ঢাকা থেকে যেতে যাচ্ছেন কিংবা কক্সবাজার থেকে আসতে চাচ্ছেন তারা এই জিনিসগুলো নোট আউট করতে পারেন। তবে বাসের টিকিটের জন্য আপনারা স্ক্রিনে থাকা মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঢাকা থেকে কক্সবাজার যাওয়ার ক্ষেত্রে কল্যাণপুর থেকে বাসটি ছাড়বে 9টা বেজে 45 মিনিটে, কলাবাগান থেকে ছাড়বে 10টা বেজে 15 মিনিটে এবং ফকিরাপুল থেকে 10টা বেজে 45 মিনিটে। অতঃপর 11টা বাজে বাসটি আরামবাগ থেকে ছেড়ে যাবে কক্সবাজারের উদ্দেশ্যে। এক্ষেত্রে 102 নম্বর কোচটি ব্যবহার করা হবে। অন্যদিকে 101 নম্বর যে কোচটি সেটি ফকিরাপুল থেকে 10টা 15 মিনিটে ছেড়ে 10:30টায় আরামবাগ থেকে ছাড়বে। এই ছিল ঢাকা থেকে কক্সবাজারের শিডিউল। এবার আসি কক্সবাজার থেকে ঢাকা আসার ক্ষেত্রে। যেমনটা আমি বললাম যে ডলফিন মোড় সংলগ্ন যে মসজিদটা আছে তার ঠিক অপোজিটে টুডে ট্রাভেলসের কাউন্টারটি দেখতে পারবেন। অপর কাউন্টারটি টার্মিনালের সৌদিয়া কাউন্টারের পাশে। রাত 8টা 15-তে কক্সবাজার থেকে প্রথম ট্রিপটি ছেড়ে আসবে, যেটা একবারে আরামবাগ থেকে কল্যাণপুর পর্যন্ত যাবে এবং কক্সবাজার থেকে শেষ ট্রিপ ছাড়বে রাতের 10টায়, যেটা সায়দাবাদ থেকে আরামবাগ পর্যন্ত যাবে। সবগুলো বাসের ব্যাপারে সবচেয়ে পজিটিভ হচ্ছে 4টা বাসই নতুন বাস, 4টা বাসই একদম টিপটপ ডেকোরেশন, সার্ভিস একদম হাই কোয়ালিটি। এখানে সার্ভিস বলেন, ডেকোরেশন বলেন, কোনো রকম কমতি নেই। তো যারা একটা কোয়ালিটিফুল বাস সার্ভিস চাচ্ছেন তাদের জন্য এইটাই বেস্ট অপশন বলে আমি মনে করি। বর্তমানে এই চারটি বাস দিয়ে যাত্রীদের মন কেড়ে নিয়েছে তারা, এবং পরবর্তীতে যাত্রীরা যদি চায় তাহলে আরও বেশি বাস তারা নামাবে কিংবা আরও নতুন বাস তারা সংযোজন করবে তাদের ফ্লিটে। টুডে ট্রাভেলসের ব্যাপারে সবচেয়ে পজিটিভ হচ্ছে তাদের কোয়ালিটি। চারটি বাসই একদম নতুন বাস, চারটি বাসের paint scheme same, interior decoration same. জার্মানির 1 নম্বর কোয়ালিটির যে এসিটা সেটা এখানে ইউজ করা হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশে এসি কিন্তু 7.5 লাখ টাকাও পাওয়া যায়, আবার 14.5 লাখ টাকাও পাওয়া যায়। তো ফার্স্ট কোয়ালিটির এসি যেটা জার্মান থেকে ইম্পোর্টেড, সেই এসিটা এই বাসে ইউজ করা হয়েছে। বর্তমানে স্রোতের সাথে গা ভাসিয়ে অনেকেই কিন্তু চেষ্টা করতেছে যে যতটা কম খরচের ভিতরে একটা স্লিপার বাস তৈরি করা যায়, কিংবা যতটা কম সুবিধা দিয়ে, কিংবা যেটা একদম না হলেই না সেটা দিয়ে একটা স্লিপার বাস তৈরি করা। সেখানে স্রোতের বিপরীতে গিয়ে বরং কি কি জিনিস আরও নতুন দেওয়া যায় সেই চিন্তাভাবনা করে কিন্তু টুডে ট্রাভেলস এই বাসটিকে গুছিয়েছে, যার কারণে অন্য 5-10টি স্লিপার বাসের চেয়ে আমি এই বাসটিকে আলাদা নজরে দেখি। দেশের পরিবহন জগৎ রিলেটেড যে কোনো তথ্য সবার আগে জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা রিজনেবল প্রাইসে একটা ভালো সার্ভিস চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন টুডে ট্রাভেলসের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ভ্রমণ হোক আরও বেশি আনন্দময় এবং আরও বেশি নিরাপদ।